নিরামিষের দিনে যেদিন বিভিন্ন পদ রান্না করতে ইচ্ছে করে না, সেই দিন আমি বাড়িতে কিন্তু এই রান্নাটা করেই সবাইকে খাইয়ে দিই। পছন্দ মতো সবজি, চাল সবকিছু একসাথে মিক্স করে বানিয়ে ফেলি ভেজ বিরিয়ানি। সকালে চলে এসেছি রান্নাঘরে। সবার প্রথমে বানিয়ে নিচ্ছি আলু আর পটল ভাজা। ভালো করে নেড়েচেড়ে ঢেকে রাখলাম। আর এদিকে আটাটাকে মেখে রেখেছি, মোটামুটি 1 ঘন্টা মতো রেস্টে রাখলে আটার রুটিগুলো খুব ভালো হয়। আর সব সবজি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, না হলে খুব ঠান্ডা থাকে সবজিগুলো, কাটতে অসুবিধা হয়। তো যাই হোক, রুটি করা হয়ে গেছিলো, গরম গরম রুটি আর আলু পটল ভাজা, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই ভাজাটা করে নিই, একটু মোটা করে কেটে। তো যাই হোক, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এবার রান্নাঘরে চলে এলাম দুপুরে রান্নাবান্নাগুলো করতে। বাসমতি চালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতো। এবার এর ভাতটা করে নিচ্ছি। আজকে বানিয়ে নেবো ভেজ বিরিয়ানি। ফুটন্ত জলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা, ভিনেগার, নুন দিয়েছি, সাদা তেল দিয়ে ভাতটা হতে দিলাম। আর আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান যে আমি কি নুন খাই, তো আমি এই পিঙ্ক রক সল্টটাই কিনি। এটা আমি ফ্লিপকার্ট গ্রসারি থেকেই কিনে থাকি। আর আমি চিনিটা খাই না, তো সেই কারণে গুড়ের পাউডারটা ব্যবহার করি। চা, কফি যেটাই খাই না কেন, আমি চিনির পরিবর্তে এই গুড়ের পাউডারটা দিয়ে খেয়ে থাকি। তো খুব সুন্দর এই পাউডারটা, এটা অর্গ্যানিক, আর এটাও আমি ফ্লিপকার্ট গ্রসারি থেকেই কিনি। চলুন এবার ভেজ বিরিয়ানিটা বানিয়ে ফেলি ঝটপট করে। এখানে নিয়ে নিয়েছি টক দই। টক দইয়ের মধ্যে আদা, কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি, নুন দিয়েছি স্বাদ মতো, হাফ চামচ করে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বিরিয়ানি মশলা। সব কিছু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল। দইটা যখন বেশ ভালো মতো ফেটানো হয়ে গেছে মশলার সাথে, তখন আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখানে দিয়েছি আমি আলু, গাজর, ক্যাপসিকাম আর ফুলকপি। বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। আর এই রান্নাটাতে আমি পনির আর সয়াবিনও দেবো, তো সয়াবিনটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা একসাথে ভালো করে আমি ম্যারিনেট করে রেখে দেবো মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। ওপর দিয়ে 1 চামচ করে কেওড়ার জল, গোলাপ জল আর মিঠা আতর দিয়ে ঢেকে রাখলাম। এবারে আমি কড়াইতে সাদা তেলটা গরম করে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। তারপর ম্যারিনেট করে রাখা সবজিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মিডিয়াম আঁচে ঢেকে রেখে রান্নাটা করে নেবো, যতক্ষণ না সবজিটা হাফ সেদ্ধ হয়ে যাচ্ছে। এদিকে বাসমতি চালের ভাতটাও হয়ে গেছিলো, ওপর দিয়ে ভাতটা দিয়ে দিলাম। তার উপর দিয়ে টুকরো করে কেটে রাখা পনির, তারপরে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আর আমি ওপর দিয়ে দিয়ে দেবো বিরিয়ানি মশলা। তারপরে দিয়ে দেবো কেওড়ার জল, মিঠা আতর আর গোলাপ জল। আপনারা যদি ঘি খেতে চান তাহলে ওপর দিয়ে ঘি দিয়ে দেবেন। আমি আজকে ভেজ বিরিয়ানিটা ঘি ছাড়াই করেছি। একেবারে লো ফ্লেমে আমি 30 মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম একটা তাওয়ার ওপর চাপিয়ে। তারপর হয়ে গেছে। 30 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। একটু ঠান্ডা হওয়ার পরেই দেখুন ঝরঝরে হয়েছে একেবারে বিরিয়ানিটা। আর এই ভেজ বিরিয়ানিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু এই বিরিয়ানিটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর বাড়িতে যেদিন রান্নাবান্না করতে ইচ্ছে করে না আলাদা করে ডাল সবজি, বিশেষ করে নিরামিষের দিনে, নিরামিষের দিনে বাচ্চাদেরকে খাওয়ানো খুবই মুশকিল, তাই না? আর ওদের সামনে যদি এইরকম একটা রান্না করে দেওয়া যায়, ওরা কিন্তু খুব খুশি মনে খেয়ে নেয়। আমি আজকে আলু, গাজর, ফুলকপি আর সোয়াবিন আর পনির দিয়ে করেছি, তবে এর মধ্যে চাইলে আরও অনেক রকমের সবজিও অ্যাড করে দেওয়া যায়। তার সাথে বানিয়ে নিয়েছিলাম রায়তা, শসা দিয়ে আর দই দিয়ে। আর এই যে দিয়া দিশাকেও দিয়ে দিলাম লাঞ্চটা, আর আমিও লাঞ্চটা সেরে নিচ্ছি। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।